আসসালামু আলাইকুম। স্বর্ণ পাতা, স্বর্ণ স্বর্ণ যেমন সবাই প্রিয়, স্বর্ণ মানে স্বর্ণ হয় অলংকার, অলংকারের শেষ না জীবন। স্বর্ণ I I স্বর্ণ শুধু অলংকারের শেষ না, স্বর্ণ জানি আমরা সবাই প্রিয় জিনিস, অলংকারের স্বর্ণ শেষ না। স্বর্ণ পাতা, এবার আমরা বাংলা স্বর্ণ পাতা, এই স্বর্ণ পাতা আমাদের কি উপকার আসে?
স্বর্ণপাতার কাজ কি দাদা?
ভাই ভিতর স্বর্ণ পাতা ভিজানোর পরে স্বর্ণ পাতাটা কই?
স্বর্ণপাতার কাজ কি দাদা?
এই সেই স্বর্ণ পাতা, স্বর্ণ পাতা, স্বর্ণ শুধু অলংকারে থেমে থাকে না। এই স্বর্ণ পাতা মানুষের জীবনে পানিতে ভেজানোর পরে এর সকল প্রতিক্রিয়া পানি থেকে পানির সাথে মিশে আসে। এরপরে প্রতিনিয়ত উনি মাঝে মধ্যেই ওই ভিজানো পানিটা খেয়ে নিলে গ্যাস্ট্রিক, পেটের কোষ্ঠকাঠিন্য একবারই থাকে না, একবারই থাকে না।
মাথাটা দেখাও।
এই স্বর্ণ পাতা, এই স্বর্ণ পাতা স্বর্ণ অলঙ্কারেই শেষ না, স্বর্ণ পাতার মাঝে রয়েছে মানব জীবনের সবচেয়ে উপকারিতা একটা উপাদান এই স্বর্ণ পাতা। স্বর্ণ পাতার ঝাড় করি, এই স্বর্ণ পাতাটা রেখে দাও।
নাই তো, বুঝে।
আমরা বললাম স্বর্ণ পাতা, স্বর্ণ পাতার গুঁড়া পাওয়া যায়, গুঁড়াও শরবতের সাথে মিশিয়ে খাওয়া যায়।
হ্যাঁ
আর এই স্বর্ণ পাতাটা ভিজালে পানির সঙ্গে এর সকল প্রতিক্রিয়া আলাদা হয়ে আসে।
ঠিক।
সপ্তাহে দুদিন তিন দিন স্বর্ণ পাতা খেলে একবার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়, শরীর হয় পাতলা ফুরফুরে, বাজিমা থাকে মনোবল।
তারপর হ্যাঁ তাহলে
হ্যাঁ ভাই, তোমার কাছে ডিম গেছে, তুমি ডিম চলে গেলে, কারণ কি?
কিন্তু
কাজের প্রতি প্রেম মিয়া ঢেলে দাও পুরোপুরি, উল্টা পাল্টা মিয়া তুমি চলাফেরা করো,
মাইয়া বলছি না ডাইলে কাজে বলছি না,
মারবো কিন্তু তোমার। হ্যাঁ ভারত ভাই, আপনার কোনো সমস্যা আছে নাকি?
মাইয়া বলছি না ডাইলে কাজে
আপনার কে হেল্প করে বলেন তো? আপনি যে কোনো
এই যে শরীফ আছে,
শোনেন, যে কোনো একটু মেজর কাজ আসুক, যে কোনো ইয়ং ছেলে পাশে ডাক দিবেন। আমাদের ওইখান থেকে জোরে ডাক দিতে না হয়, যে কোনো ইয়ং ছেলে পেলে আপনার পাশে নাই। বয়স হয়েছে আপনার জন্য আমরা স্যাক্রিফাইস করতে রাজি, স্যাক্রিফাইস করবো, কিন্তু ইশারা তো দিবেন যে এখন আমাকে দিয়ে হচ্ছে না, তোমরা ইয়ং ম্যান পাশে আসো।
ক্ষতি করা যাবে না।
হাইস, তুমি কিন্তু
আর ইউনিয়ন পাশের যদি না পায়
আপনি কিছু বক্তব্য দিবেন?
ডাকবে না কেন? আপনি ডাক দিলেই আসবে, ইশারা দিলেই আসবে।
না,
আর ওই পেশেন্টের খবর নিচ্ছে রুগীর? রুগীর খবর লন না এখনো? আরে মিয়া, তোমার হাই প্রেশার রুগী কই?
কাদের মিয়া আজি যাও।
কাদের মিয়া?
জি হ্যাঁ, কাটো স্বর্ণ পাতারে দিয়ে।
স্যার আইছে।